সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আবার প্রকাশিত হয়ে গেল 141টি পদে ডিসি অফিসে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব সেই পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল বিষয়ে। তো বন্ধুরা, আমার একটি অনুরোধ থাকবে যে ভিডিওটি না টেনে আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ রাজস্ব থানা 141টি পদে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, 1 নম্বর রয়েছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা রয়েছে 2টি এবং মধ্যে এখানে বেতন গ্রেড 15 এবং বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। 2 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে 17টি, বেতন গ্রেড 16 এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে বলা হয়েছে বন্ধুরা যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে ইংরেজিতে 20টি শব্দ এবং বাংলায় 20টি শব্দ টাইপ করার দক্ষতা। 3 নম্বর রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে 13টি, গ্রেড 16। এর মধ্যে এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। 4 নম্বর রয়েছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা রয়েছে 12টি এবং বেতন গ্রেড 16। এখানেও বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং এছাড়াও এখানে গণিতে আপনার ইংরেজিতে 20টি এবং বাংলায় 20টি শব্দ থাকতে হবে টাইপ করার দক্ষতা। 5 নম্বর রয়েছে সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা রয়েছে 12টি, গ্রেড 16। এখানেও বন্ধুরা আপনাকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ন্যূনতম গতি ইংরেজিতে 20টি শব্দ এবং বাংলা 20টি শব্দ থাকতে হবে। 6 নম্বর রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদ সংখ্যা রয়েছে 12টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে ইংরেজিতে 20টি এবং বাংলা 20টি শব্দ থাকতে হবে। 7 নম্বরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা রয়েছে 12টি, গ্রেড 16। এখানে বন্ধুরা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা ও প্রতি মিনিটে ইংরেজিতে 20টি ও বাংলা 20টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। 8 নম্বর রয়েছে ট্রেসার, পদ সংখ্যা রয়েছে 2টি, গ্রেড 16। এখানে বন্ধুরা আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অন্যতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, অর্থাৎ বন্ধুরা আপনাকে সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এছাড়াও প্রতি মিনিটে 20টি ইংরেজি এবং 20টি বাংলা শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। 9 নম্বর রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে 55টি, এখানে গ্রেড 20। এবং এখানে বলা হয়েছে বন্ধুরা আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। 10 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে 3টি, গ্রেড 20। এখানে বন্ধুরা আপনারা যারা মাধ্যমিক অর্থাৎ বন্ধুরা এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। এবং 11 নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা রয়েছে 1টি, বেতন গ্রেড 20। এবং এখানে বন্ধুরা আপনারা যারা 8 পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল বিস্তারিত আলোচনা। এবং বন্ধুরা আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ আবেদন প্রণালী অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন যথারীতি 16/6/2025 সকাল 10টা হতে বা 15 জুলাই পর্যন্ত রাত 12টা 11টা 59 মিনিট পর্যন্ত করা যাবে। এবং বন্ধুরা, অবশ্যই আপনাকে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যেই নির্ধারিত ফি প্রদান করে আবেদনটি সাবমিট করতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের সময় 300 ইন্টু 300 পিক্সেলের ছবি এবং স্বাক্ষর 300 ইন্টু 80 পিক্সেলে নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে যে আবেদন ফিয়ের যে পরিমাণটি, অর্থাৎ বন্ধু ফিটি আপনাদেরকে দেখানো হচ্ছে এবং সম্পূর্ণ আবেদনটি টেলিটকের মাধ্যমে 16342 নম্বরে সেন্ড করে আবেদনটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আবেদন করতে ওই আগ্রহী, অবশ্যই আবেদনটি করে নেবেন। আর বন্ধুরা, বর্তমানে অনেকগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তো বন্ধুরা, সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।